Digital marketing খুবই ফাস্ট মুভিং একটা ইন্ডাস্ট্রি। এইখানে প্রতিদিন এমন নতুন টেকনোলজি অ্যাড হইতে থাকে যেটার ফলে আমরা কিভাবে আগে ক্যাম্পেইন প্রিপেয়ার করতাম অথবা স্ট্র্যাটেজাইজ করতাম, ওই পুরো ডিসকাশনটা চেঞ্জ হয়ে যায়। সো আমরা এখন দেখব যে কীভাবে ডিজিটাল মার্কেটিং চেঞ্জ হয়ে আসছে এবং এইখান থেকে আমরা একটা আইডিয়া পাবো যে সামনে ডিজিটাল মার্কেটিং আবার কীভাবে চেঞ্জ হতে পারে। সো ফার্স্ট অফ অল আমরা দেখতে পারি যে how people have been paying for using paid advertising. So আগে কি হইতো? আগে হইতো যে we used to pay for impressions. প্রতিবার আমার একটা অ্যাড যখন দেখানো দেখানো হতো তখনই আমার বেসিক্যালি আমাকে টাকা দিতে হতো যে একবার যদি এটা দেখানো হয় ওইটার এগেনস্টে হয়তো এক পয়সা টাকা আমাকে দিতে হতো। পরে যেটা হয়েছে in the recent past, technology উন্নয়নের কারণে আমরা এখন ট্র্যাক করতে পারি যে কেউ ওই অ্যাডটা দেখে কখন অ্যাকচুয়ালি ক্লিক করে অথবা কখন লাইক দেয় অথবা একটা ভিডিও অ্যাকচুয়ালি কতটুকু দেখতে পারে। So pay for impression model থেকে পুরো ইন্ডাস্ট্রি শিফট হয়ে যায় into a pay for engagement model. এবং আরও রিসেন্টলি এখন আমাদের প্রিভিয়াস ভিডিওতে যে যেরকম আমরা বলেছিলাম the difference between engagement and conversion, এখন কিন্তু advertisers they like to pay for conversion. মানে হচ্ছে আমি যদি একটা ই কমার্স প্রোভাইডার হই, আমি কিন্তু সেল না হওয়া পর্যন্ত আমি আমার অ্যাডভার্টাইজিং পার্টনারকে অ্যাকচুয়ালি টাকা দেই না, and that is because it's more valuable to me যে একটা কনভার্জন হোক। So this is how the industry has changed. আরেকটা চেঞ্জ হচ্ছে যে কিভাবে আমরা মানুষকে টার্গেট করি অন ডিজিটাল মিডিয়া। সো আগে কি হইতো, আমি বেসিক্যালি কন্টেন্ট বেসড টার্গেটিং করতাম। সো ফর এক্সাম্পল, যদি একটা ইউজার একটা একটা ক্রিকেট ওয়েবসাইটে যেত, তখন আমি বেসিক্যালি বুঝতাম যে এই ইউজারটা হচ্ছে ক্রিকেট রিলেটেড ইন্টারেস্টেড। সো আমি তখন ওই ক্রিকেট ওয়েবসাইটে শুধু ওই রকম একটা অ্যাডভার্টাইজমেন্ট দিতাম যেটা হচ্ছে ওই ওয়েবসাইটের সাথে মিলতো। On the other hand gaming ওয়েবসাইটে আমি হয়তো অন্য একটা অ্যাডভার্টাইজমেন্ট দিতাম, নিউজ ওয়েবসাইটে অন্য একটা অ্যাডভার্টাইজমেন্ট দিতাম। কিন্তু আমার ওই একই ইউজার আমি ওইভাবে ট্র্যাক করতে পারতাম না সে কি অ্যাকচুয়ালি ক্রিকেট রিলেটেডই ইন্টারেস্টেড শুধু, নাকি সে গে ক্রিকেট প্লাস গেমিং। ওই টার্গেটিং ফাংশনালিটি আমার কাছে ছিল না। রিসেন্টলি যেটা হয়েছে, একই ইউজারকে আমি ট্র্যাক করতে মানে ওই টেকনোলজিটা আসছে যেটার মাধ্যমে একই ইউজারকে আমি হালকা পাতলা ট্র্যাক করতে পারি। How does that work? Basically একটা ব্রাউজার যখন আমি খুলি, ওই ব্রাউজিং সেশনে বেসিক্যালি যে ওয়েবসাইটে যাই ওই ওয়েবসাইটগুলো ট্র্যাক হইতে থাকে। ট্র্যাকিং ফাংশনটার নাম হচ্ছে কুকিজ। সো অনেক সময় দেখা যাবে যে বিভিন্ন ওয়েবসাইটে গেলে একটা বক্স আসে যেটা বলে যে by using this website you are agreeing to our cookie policy. এবং কুকিজ বেসিক্যালি হচ্ছে একটা ছোট্ট একটা পিস অফ ডেটা যেটা আমার ব্রাউজার স্টোর করে, যেটার মাধ্যমে একটা অ্যাডভার্টাইজার ট্র্যাক করতে পারে যে আমি কোন কোন ওয়েবসাইটে গেছি। সো ওইটা দিয়ে আমার আমি যদি সে ক্রিকেট রিলেটেড ইন্টারেস্টেড বাট একটা নিউজ ওয়েবসাইটে গেছি, তখন একটা ক্রিকেট বেসড অ্যাডভার্টাইজার সে তাও আমাকে নিউজ ওয়েবসাইটে তার অ্যাডগুলো তাও দেখাবে, because সে জানে যে আমি প্রিভিয়াসলি একটা ক্রিকেট বেসড ইউজার ছিলাম।
এখন কি হয়? এখন with the rise of smartphones, with the rise of Facebook and social media, এখন প্রত্যেকটা ইউজারকে আমি ওই ডিভাইস বেসড অথবা ওই লগ ইন বেসড আমি ট্র্যাক করতে পারি। সো একটা ফেসবুক ইউজার যদি একটা কমপ্লিটলি ডিফারেন্ট দেশে যায়, কমপ্লিটলি ডিফারেন্ট একটা ডিভাইসও ইউজ করে, কিন্তু সে যখন লগ ইন করে তখন আমি জানি যে সে প্রিভিয়াসলি কী সব ওয়েবসাইটে ভিজিট করেছিল এবং কী সব জিনিসে ইন্টারেস্টেড, ওইগুলো আর চেঞ্জ হয় না। সো আমি তাকে বিভিন্ন জায়গায় ফলো করতে পারি এবং ওই অ্যাডগুলো দেখাইতে পারি যেগুলো অ্যাকচুয়ালি ওর জন্য সবচেয়ে বেশি রেলেভেন্ট। তো এইভাবে টার্গেটিং আরও অনেক এফেক্টিভ হয়েছে। আগে আমাদের অ্যাডভার্টাইজিংয়ে আমরা বেশিরভাগ হচ্ছে টেক্সট অথবা ইমেজ বেসড অ্যাডস ইউজ করতাম, কারণ হচ্ছে আমাদের ইন্টারনেট কানেকশনও খুব একটা পাওয়ারফুল ছিল না, আমরা বেসিক্যালি টু জি ওয়ার্ল্ডে লিভ করতাম এবং ওই সময় আমাদের জন্য টেক্সট অথবা ইমেজ অ্যাডই সবচেয়ে বেশি ফাস্ট লোড হইতো। কিন্তু with the rise of faster internet connections এবং ফাস্টার থ্রি জি কানেকশনস, আমরা তারপরে শিফট, মানে এখন পুরো ইন্ডাস্ট্রিটা শিফট হয়ে যাচ্ছে টুয়ার্ডস ভিডিও অ্যাডস, এবং ভিডিও অ্যাডসের মাধ্যমে একটা ছোটো একটা টাইম ফ্রেমে আমি আরও অনেক বেশি ইনফরমেশন শেয়ার করতে পারি, যেটার মাধ্যমে আমি একটা একটা পোটেনশিয়াল ইউজারকে অথবা একটা পোটেনশিয়াল কাস্টমারকে আরও অনেক বেশি কনভিন্স করতে পারবো যে আমার প্রোডাক্ট কেন ইউজ করতে হয়। এবং as we go forward, in fact even today আমরা অনেক ইন্টারঅ্যাক্টিভ অ্যাডসও ইউজ করা শুরু করেছি। ইন্টারঅ্যাক্টিভ অ্যাডস হচ্ছে এরকম অ্যাড যেটাতে হয়তো আমি ক্লিক করলে একটা নতুন এক্সপিরিয়েন্স ক্রিয়েট হয়, যেখানে আমি ইন্টারাক্ট করতে পারি, আমি হয়তো এক্সপ্লোর করতে পারি অন্যান্য প্রোডাক্ট কী কী আছে, আমি ক্যামেরার মাধ্যমে হয়তো ভার্চুয়াল রিয়ালিটি দিয়ে আমি অন্যান্য মানে একটা কমপ্লিটলি ডিফারেন্ট লোকেশনে যেতে পারি। সো এরকম অনেকগুলো নতুন টাইপের অ্যাড বের হয়ে আসতেছে, যেটা অনলি পসিবল because আমাদের স্মার্টফোনস আরও পাওয়ারফুল হয়ে আসছে এবং আমাদের ইন্টারনেট কানেকশনস আরও ফাস্টার হয়ে আসছে, এবং ইন the future আমাদের বেশিরভাগ অ্যাডস সব ইন্টারঅ্যাক্টিভই হবে। এবং the last point of how our industry has changed হচ্ছে অপটিমাইজেশন। সো আগে যেটা হইতো, আমি একবার যখন অ্যাডগুলো প্লেস করে দিতাম তখন আমার in the middle of the campaign আমি আর ওইটা চেঞ্জ করতে পারতাম না। এটা হচ্ছে একটা লিমিটেশন যখন সে in the mid two thousands ওই সময় আমরা খুব একটা বেশি অপটিমাইজ করার চান্স পাইনি। কিন্তু what has happened recently is যে because because a lot of these platforms have become self serve, মানে আমরা নিজেরাই এই প্ল্যাটফর্মগুলোতে অ্যাক্সেস পাওয়া শুরু করছি, তখন ডে টু ডে অথবা ইভেন আওয়ার টু our আমরা আমাদের অ্যাডের পারফরমেন্সগুলো ট্র্যাক করতে পারি এবং ওই পারফরমেন্স ট্র্যাকিংয়ের মাধ্যমে আমরা বুঝতে পারি যে কোন অ্যাডগুলো সবচেয়ে বেশি ক্লিকস বা সবচেয়ে বেশি এঙ্গেজমেন্ট ক্রিয়েট করতেছে এবং ওই অ্যাডগুলোকে আমরা আরও বুস্ট করতে পারি। সো এইভাবে আমরা হিউম্যান বেসড অপটিমাইজেশনে একটা ইন্ডাস্ট্রিটা চলে আসছিল। এখন কি হয়, এখন কিন্তু আর কোনো হিউম্যান ইনভলভমেন্ট আর নাই। এখন হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং প্রোগ্রাম্যাটিকের মাধ্যমে আমাদের বেশিরভাগ অ্যাড অটোমেটিকলি অপটিমাইজ হতে থাকে। আমরা সিস্টেমকে শুধু বলি যে এরকম আমি একটা অবজেক্টিভ চাই, আমি সবচেয়ে বেশি কনভার্জেন্স কনভার্জেন্স চাই, এবং সিস্টেমই হচ্ছে অনেকগুলো ভ্যারিয়েবলস ইনপুট করে নিজেই ডিসাইড করে যে কখন এই অ্যাডটাকে হয়তো বাজেট বাড়াইতে হবে অথবা বাজেট কমাইতে হবে। এবং সামনের দিকে মানে অ্যাজ we go forward আমরা দেখব যে এই হিউম্যান বেসড অপটিমাইজেশন অলমোস্ট জিরোতে চলে আসবে এবং সব অ্যাডভার্টাইজিং অপটিমাইজেশনগুলোই বেসিক্যালি কম্পিউটাররা নিজেরাই করবে। So that is the future of the industry.